পরবর্তী শিল্পীর পরিবেশন কেমন হয়। পটাশপুর, পূর্ব মেদিনীপুর থেকে মোনালি রয়, চলে এসো। মোনালি, কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি।
আজকে কি শোনাচ্ছ?
আজকে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ভালোবেসে সখী নিভৃত যতনে শোনাচ্ছি।
বাহ, এতক্ষণ ভাসলাম কীর্তনের সুরে, এবার একটু ভালোবাসায় ভাসতে চাই। চলো, অল The best.
অবশ্যই। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার পরাণে যে গান বাজিছে তাহার তালটি শিখো তোমার চরণ মন্দিরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে। মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতের রাখি তোমার কনক কঙ্কণে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। আমার লতার একটি মুকুল ঝরিয়া তুলিয়া রেখো তোমার পলক বন্ধনে। আমার শরণ শুভ সিন্দুরে একটি বিন্দু গো তোমার ললাট চন্দনে। অবশ্যই।
আমরা সরাসরি চলে যাব আমাদের জাজেস টেবিলে। সর্বপ্রথম ডক্টর শান্তা দাস দিদি।
শিল্পী হিসেবে একদম ছোট্ট, ভীষণ ভালো হয়েছে, আরেকটু ভালো চাই।
ধন্যবাদ দিদি। চলে যাব পণ্ডিত তুষার দত্ত দাদার কাছে।
খুব সুন্দর গেয়েছো, এখন বয়স অল্প, শেখো, রেওয়াজ করো।
ধন্যবাদ।
ধন্যবাদ দাদা। চলে যাব পণ্ডিত শ্যামসুন্দর গোস্বামী দাদার কাছে। দাদা।
খুব ভালো গেয়েছো, আরও এগিয়ে চলো।
thank you.
ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ মোনালি তোমাকেও এত সুন্দর সকালটা উপহার দেওয়ার জন্যে। এসো।
Thank you.